তুমি যেও না দূরে বহুদূর, রাতের হাওয়ায় তোমার গন্ধ ভেসে, আমি বসে থাকি দরজার কাছে, একটা ডাকের অপেক্ষায় শেষে শেষের কণ্ঠস্বর। যদি কখনো ফিরে আসো।
ভিডিওর রেজাল্ট কেমন পাবেন সেটা কিন্তু আপনি প্রথমেই দেখে নিলেন। ঠিক এই রকমের আপনিও চাইলে যে কোনো গান দিয়ে, যে কোনো গান লিখে আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য এই রকমের ভাইরাল শর্টস তৈরি করতে পারবেন। আর এরকমের ভাইরাল শর্টস তৈরি করে আপনি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এই ভাইরাল শর্টস আপনি কিভাবে তৈরি করবেন সেই বিষয়টাই আজকে এই ভিডিওতে আমি ফুল ক্লিয়ার করব A to Z। তার আগে আমি আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু এখানে hedra.com এবং লেমন স্লাইস যে আপনার AI website আছে এবং ডিলিং যে ওয়েবসাইট আছে, এই যে তিনটা সাইট, এই তিনটা সাইট দিয়েই কিন্তু আপনার লিপসিং ভিডিও জেনারেট করা হয়। আমি এই তিনটার একটাও আপনাদেরকে দেখাবো না, কারণ এই তিনটা দিয়ে আপনি কোনো প্রকার ভালো রেজাল্ট পাবেন না। হেড্রা দিয়ে যারা কিনা ভিডিও যখন দেখাইছে তখন তাদেরটা কাজ করছে, কিন্তু বর্তমান সময়ে এখন কিন্তু হেড্রা আর কাজ করে না। তার মানে আপনি এই রকমের যে ভিডিও এর আগে দেখেছেন সেগুলো সব বৃথা। আজকের এই ভিডিও যদি আপনি দেখেন তাহলে জানতে পারবেন, শিখতে পারবেন যে কিভাবে আপনি শর্টস তৈরি করতে পারেন, গানের শর্টস যেগুলো আমি আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। তো সেটা কিভাবে আপনি তৈরি করবেন তা জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি আপনাদেরকে আগেই বললাম যে হেড্রা, তারপর লেমন স্লাইস, এমনকি আপনার ডিলিং ইত্যাদি এরকমের পপুলার যে সাইটগুলো আছে সেগুলো এখন কাজ করছে না। একটা কাজ করছে না, যেটা হচ্ছে হেড্রা, বাকিগুলো কাজ করছে, যেখানে কিনা আপনি মাত্র 10 সেকেন্ডের ভিডিও জেনারেট করতে পারবেন, তাও খুব মানসম্মত কোয়ালিটি আপনি কিন্তু সেখানে পাবেন না। মানে ভিডিও আপনার কাছে নিজেরই ভালো লাগবে না, পাবলিকের ভালো লাগবে কি? সো অবশ্যই পাবলিকের যেন ভালো লাগে এই রকমের ভিডিও আপনিও জেনারেট করতে চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। সো my dear friends, আমি আছি আপনাদের সাথে নাজমুল খান, দেখছেন AK Nazmul Khan YouTube channel. So my dear friends, আর দেরি না করে চলে যাব আমি আমার পিসি স্ক্রিনে, সেখান থেকে দেখিয়ে দিব ফুল প্রসেসটা। সো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
অ্যামেজিং শর্টস ও রিলস ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আমি চলে যাব ChatGPT তে। ChatGPT তে আসার পরে আমরা এখানে কমেন্ট করেছি, আমাকে দুঃখের ও রোমান্টিক বাংলা গান লিখে দাও। সে আমাকে এই গানটা লিখে দিয়েছে, আমার পছন্দ হয়নি, এর জন্য আমি তাকে আরও একটা কমেন্ট দেই, অন্য গান দাও যাতে মন ছুঁয়ে যায় এবং ঘুম চলে আসে। সে আমাকে এই গানটা দেয়, গানটা খুবই ভালো ছিল। দেখতে পাচ্ছেন গানের নাম চাঁদের আলোয় তুমি ছিলে। সো এই গানটাকে আমরা কপি করে নিব, কপি করে চলে যাব Suno.com সেখান থেকে গানটাকে তৈরি করে নিব। লেখা হয়ে গেলে আমরা এখন এটা গান জেনারেট করব। তো গান জেনারেট করার জন্য আমরা নতুন আরেকটা ট্যাব খুলে নিব। দেন এখান থেকে সার্চ করব Suno.com। আমি ইংলিশ নাম সার্চ দিছি বাংলা টাইপ করে, তারপরও চলে আসছে, কি মারাত্মক এসইও করছে। <laughs> সো যাই হোক, দেখেন সর্বপ্রথম আপনি যখন কিনা Suno.com একটা অ্যাকাউন্ট খুলবেন তখন আপনি এখান থেকে 50 ক্রেডিট ফ্রি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে 50 ক্রেডিট দেয়া আছে। তো আমরা এখন একটা গান জেনারেট করব। তো গান জেনারেট করার জন্য আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে দেখেন আমি যে গানগুলো তৈরি করেছি সেই গানগুলো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি একটা নতুন গান তৈরি করব, যেটার জন্য আমি লিরিক্স লিখে নিয়েছি ChatGPT থেকে, সেটাকে এখানে পেস্ট করব। কোথায় পেস্ট করব দেখেন কাস্টম অপশনে পেস্ট করব। তো আমরা কাস্টমে এসে এটাকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে কিছু জিনিস আপনাকে করতে হবে। এখানে দেখেন এই লেখাগুলোকে আপনাকে কাট করে দিতে হবে, ঠিক আছে, যাতে করে এই লেখাগুলো গানের ভিতরে না চলে আসে। এটা জাস্ট হচ্ছে যে তাকে কমান্ড দেওয়ার জন্য বা আমাদেরকে বোঝানোর জন্য। সো এগুলো আমরা কেটে দিব। আর Suno.com এগুলো নিজে থেকেই অটোমেটিক বুঝতে পারবে, যেহেতু আমরা কাস্টম করে দিয়েছি। সো এটা নিয়ে এত টেনশনের কিছু নেই, আমরা এগুলোকে কাট করে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে কাট করলাম। এখন আপনি যদি আপনার লিরিক্সের ক্ষেত্রে কোনোভাবে চেঞ্জ করতে চান, কাস্টমার করতে চান, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি যদি নিজে লিখে গান তৈরি করতে পারেন তাহলে তো আরও ভালো হবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কপি পেস্ট করলাম। আমি যখন কিনা গান রেডি করি তখন একটু একটু আমিও কাস্টম করে থাকি। সো এরকমের যখন কিনা আপনি লিরিক্সটা পেস্ট করবেন, পেস্ট করার পরে আপনাকে যে কাজগুলো করতে হবে, এখানে দেখেন স্টাইল অপশনে চলে আসতে হবে। স্টাইল অপশনে আসার পরে এখানে আমি লিখে দিব sad romantic song in a female voice. তো আমরা এতটুকু লিখলাম। লেখার পরে আপনি চাইলে এখান থেকে কিছু যে মিউজিকের ধরন আছে সেগুলোকে চুজ করতে পারেন অথবা তাদের হাতে ছেড়ে দিতে পারেন। তো আমরা এখান থেকে এই কাজটা করব। এখন কি করব, এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। ক্রিয়েট অপশনে ক্লিক করলে দেখবেন একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে এখানে কিন্তু আমাদের গান জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। এখানে দেখেন আমাদের গানের টাইটেল চলে এসেছে, ঠিক আছে, আলোয় তুমি ছিলে। এখানে এটাও সেম দেওয়া আছে, দুইটা গান দুই ধরনের দেওয়া হবে। তো আমরা একটু প্লে করব।
হ্যালো তুমি
এটা শুনলাম, এখন নেক্সট।
আলোয় তুমি ছিলে স্নিগ্ধ এক গল্পের মতো, তোমার ছোঁয়ায় ভিজেছিল মন, জেগেছিল হারানো যত, তোমার কণ্ঠে ছিল সুর।
তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা গান কিন্তু দুই ধরনের দেওয়া হয়েছে। তো এই গানটার যখন কিনা মাঝপথে যাবে বা প্রথম যে লিরিক্সটা আছে এটাকে যখন কিনা পার করবে তখন শুনতে আরো ভালো লাগবে। সো আপনারা গান জেনারেট হয়ে যাওয়ার পরে কি করবেন, এই যে এখানে দেখেন 3 ডট অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটা গানের সাথে আপনারা ডাউনলোড বাটন কিন্তু পেয়ে যাবেন। এখানে আমি দুটো গান শুনেছি, দুটো গানই খুব ভালো হয়েছে। একটা হচ্ছে হাই এনার্জি, মানে একটু এনার্জি টাইপের ভয়েস দিয়ে গাওয়া, আর একটা হচ্ছে লো এনার্জি দিয়ে গাওয়া, যেটা কিনা আমি ওই প্রম্পটের ভিতরে লিখেছিলাম যে গানটা শুনলে যেন ঘুম চলে আসে, ওই রকমের টনে গাওয়া। সো আমি এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নিচ্ছি অথবা দুটোই ডাউনলোড করব, দেন একটা ফাইনাল রেজাল্ট আপনাদেরকে দিয়ে দেখ। সো আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়েছি, অলরেডি এটা ডাউনলোড দেখেন চলে এসেছে। আমি এখন এখান থেকে এটাকে ডাউনলোড করে নিব। আমাদের গান তো তৈরি হয়ে গেল, এখন আমাদের কি করতে হবে? গান তৈরি করার পরে আমাদের এখন তৈরি করতে হবে গানের সাথে যেই সিঙ্গার থাকবে সেই সিঙ্গারের একটা ইমেজ, একটা ভিডিও তৈরি করে নেওয়া। সো তার জন্য আমি কি করেছি, এখানে দেখতে পাচ্ছেন প্রম্পট দিয়েছি। তো এই প্রম্পটে একটু ভুল আছে, আমি চেয়েছিলাম ফিমেল, সে আমাকে দিয়েছে মেল। তারপর আমি কি করলাম, এখানে দেখতে পাচ্ছেন I need a female singer, সে মনে করেছে আমি তার কাছে ইমেজ চেয়েছি, সে ডাইরেক্ট আমাকে একটা ইমেজ পাঠিয়ে দিয়েছে। আমি মূলত ঠিক এইরকমই একটা ইমেজ চেয়েছিলাম, তবে এখানে এই ফিমেল যে ক্যারেক্টারটা আছে এটার চোখটা বন্ধ করা। সো যাই হোক, আমরা তার কাছে ইমেজ প্রম্পট আবার চাইলাম এবং তার সাথে চাইলাম ভিডিও প্রম্পট, মানে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করার জন্য একটা ভিডিও প্রম্পট নিয়ে নিয়েছি। সো এই হচ্ছে সেই ইমেজ প্রম্পট আর এটা হচ্ছে ভিডিও প্রম্পট। তো আমরা কি করব, এখন এই ইমেজ প্রম্পটটাকে কপি করব। কপি করার পরে ইমেজ প্রম্পট কপি করার পরে আমরা চলে যাব Piclumen এই ওয়েবসাইটে। এখান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর ইমেজ জেনারেট করতে পারবেন। দেখেন আমি কিন্তু এর আগে এগুলো তৈরি করেছি। সো আমি এখানে এসে এটাকে পেস্ট করব। পেস্ট করার পরে এখান থেকে আমি একটু চেক দিয়ে নিব সবকিছু ঠিক আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন 9:16 রেশিও সিলেক্ট করা আছে। এখন আমি এখান থেকে এটাকে জাস্ট রান করে দিব। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোগ্রেস মানে কাজ চলতেছে। তো আমরা কিছু সময় অপেক্ষা করব। প্রিয় বন্ধুরা দেখেন কত সুন্দর আমাদেরকে দুটো ইমেজ কিন্তু এখানে তৈরি করে দেওয়া হয়েছে। আমি যদি ইমেজগুলোকে একটু বড় করি তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মানে ইমেজ এখানে আমাদেরকে দিয়েছে। এটা হচ্ছে আরেকটা। তো এইটার চাইতে আমার কাছে এই ইমেজটাই বেশি বেস্ট মনে হচ্ছে। তো আমি এই ইমেজটাকে এখান থেকে ডাউনলোড করে নিব। সো ডাউনলোড করার জন্য আপনারা এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো বাস হয়ে গেল আমাদের ডাউনলোড করা। এখন এটা তো আমাদের ছবি পেয়ে গেলাম, এখন আমাদের ভিডিও তৈরি করতে হবে। তো ভিডিও আমরা কোথা থেকে তৈরি করব? ভিডিও তৈরি করব আমরা Hailu.com থেকে। ওকে, আমরা চলে যাব ক্রিয়েট ভিডিও অপশনে।
দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেজ টু ভিডিও, আমরা এটাকে সিলেক্ট করব। দেন এখান থেকে ইমেজে ক্লিক করব। দেন এখান থেকে আপলোড ইমেজে সিলেক্ট করে দিয়ে এখান থেকে আমাদের সিস্টেম থেকে ইমেজটাকে সিলেক্ট করে ওপেন করব। দেখেন এখানে আপলোডিং হচ্ছে। সো আপলোড হওয়ার পরে এখন এখানে আমাদেরকে একটা ইমেজ প্রম্পট দিতে হবে, সরি ভিডিও প্রম্পট দিতে হবে। তার জন্য আমরা চলে যাব ChatGPT-তে। দেন এখান থেকে এই ইমেজ প্রম্পটটাকে কপি করে নিব। কপি করে নেওয়া হয়ে গেলে আমরা এখানে এটাকে পেস্ট করে দিব। পেস্ট হয়ে গেল। এখন আমি এখানে একটা ভিডিও জেনারেট করতে আমার এখানে ক্রেডিট লাগবে 30। তো আমার এখানে অলরেডি কিন্তু 100 ক্রেডিট আছে, আপনি প্রতিদিন 100 ক্রেডিট পেয়ে যাবেন। সো আমরা এখন এখান থেকে এটাকে মানে কি করব, স্টার্ট করে দিব। সো আমরা এখানে জেনারেট অপশনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু জেনারেট হচ্ছে। তো আমাদের এই ভিডিওটা জেনারেট হতে থাকুক, তার মধ্যে আমি আপনাদেরকে অন্য আরেকটা ইনফরমেশন শেয়ার করি। আপনারা অনেকে অনেক ভিডিও অনেক জায়গা থেকে দেখেছেন, যারা কিনা hedra.com AI এর যে সাইটটা আছে এটার মাধ্যমে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখিয়েছে এবং তারা এটা থেকে ফ্রিতে 20 সেকেন্ড পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবো। তারা যে সিস্টেমে দেখাইছে যে এখান থেকে ফ্রিতে আপনারা 20 সেকেন্ডের মতো আপনারা এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। হ্যাঁ, তারা ঠিক দেখিয়েছে এবং সত্যি 20 সেকেন্ড ফ্রিতে করা যেত, কিন্তু এখন 1 সেকেন্ডও করা যায় না। কারণটা হচ্ছে আমি আপনাদেরকে যদি একেবারে প্রুফ প্রমাণ সহকারে দেখিয়ে দিই, চলুন দেখে আসি। এখানে আমরা একটা অডিও সিলেক্ট করব, গান দিলাম, ধরেন আমরা এই গানটা দিব। দেওয়ার পর এখান থেকে এটাকে অ্যাড করে দিলাম। দেন এখান থেকে আমরা একটা ইমেজ অ্যাড করব, যেভাবে কিনা আপনারা অন্য ইউটিউবারদের ভিডিওতে দেখেছেন। তো আমরা এখান থেকে ধরেন এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আমাদের একটা রেশিওটা আমরা সিলেক্ট করে নিই। দেখেন 9:6 এন্ড এখানে 720 দেওয়া আছে। দেন এখানে আমরা দিলাম সিং এ সং, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, এটা কাজ করবে না আমি জানি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সো দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এখানে ক্লিক করব, তাই না? দেখেন এখানে আমাদের এই পর্যন্ত তারা কিন্তু দেখায়। দেখানোর পরে কন্টিনিউ অপশনে ক্লিক করলে এই যে এই জিনিসটা কিন্তু চলে আসে। এটা কিন্তু তাদের ভিডিওতে আপনারা দেখতে পান নাই। কারণ কেন, এখানে দেখেন free plan are currently disable due to demand, you will need a subscription to use Hedra. আপনি যদি সাবস্ক্রিপশন নেন তাহলে আপনি হেড্রা ইউজ করতে পারবেন, কারণ ফ্রি প্ল্যান তারা ডিসেবল করে দিছে, মানে প্রচুর পরিমাণে যে ডিমান্ড আছে সেই ডিমান্ডের কারণে, বুঝতে পারছেন? তার মানে কি হেড্রা দিয়ে আমরা কিন্তু ভিডিও জেনারেট করতে পারছি না। সো হেড্রা ক্লোজ। এখন আমরা কি দিয়ে করতে পারি? আমি এটার জন্য আরো রিসার্চ করেছি, তো আমি পেয়েছি এখানে দেখতে পাচ্ছেন লেমন স্লাইস, ঠিক আছে? এই যে ওয়েবসাইটটা আছে এটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন, তবে সর্বোচ্চ 10 সেকেন্ড তৈরি করতে পারবেন ফ্রিতে। আপনি যদি প্রো মানে সাবস্ক্রিপশন নেন তাহলে আপনারা অনেক মানে 5 মিনিটের পর্যন্ত এক্সপোর্ট করতে পারবেন। এখন 5 মিনিট এক্সপোর্ট করার জন্য আপনাকে এখান থেকে সাবস্ক্রিপশন নিতে হবে। তবে আপনাদের ভিতরে অনেকেই সাবস্ক্রিপশন নিতে পারবেন না, অনেক কারণ থাকার আছে বা থাকতে পারে। তো এখন আমরা কি করব, আমি দেখেন এখান থেকেও ভিডিও জেনারেট করেছি, কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন আমি দুইটা ভিডিও কিন্তু এখান থেকে জেনারেট করেছি, তবে এখানে 10 সেকেন্ডের বেশি কিন্তু আপনি এখান থেকে এক্সপোর্ট করতে পারবেন না। সো আমাদের লেমন স্লাইসও কিন্তু ক্যান্সেল, ঠিক আছে। তবে আমি এটা নিয়ে আরও একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করব, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। সো লেমন স্লাইসও ক্লোজ। এখন বলতে পারেন যে ভাই তাহলে আপনি কিভাবে দেখাবেন? আমি দেখাবো একটা অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে, যেই অ্যাপসটা আপনারা সাবস্ক্রিপশন নিতে পারেন অথবা আমার কাছ থেকেও নিতে পারেন। সেই অ্যাপসটা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। সো টেলিগ্রাম চ্যানেলে কেন বলছি সেটা আশা করি বুঝতে পারছেন, ইউটিউবে এত কিছু বলা যাবে না, যাদের লাগবে তারা টেলিগ্রাম থেকে বুঝে নেবেন। সো সেই অ্যাপসটা ব্যবহার করে আপনারা 3 মিনিটের মতো এক টানা একটা ভিডিও জেনারেট করতে পারবেন। সো সেটা কিভাবে করবেন সেই জিনিসটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। সো এখন আমরা চলে যাব আমাদের যে ভিডিওটা আমরা জেনারেট করতে দিয়েছিলাম সেখানে। দেখেন এখনও কিন্তু এখানে ভিডিওটা জেনারেট হচ্ছে। তো ভিডিওটা জেনারেট হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফটো এবং ভিডিও দুইটা জিনিস দিয়েই ভিডিও মেক করতে পারেন, একেবারে লিপসিঙ্ক যাকে বলে, গানের সাথে তাল মিলিয়ে ঠোঁট নাড়িয়ে কিভাবে গান প্রেজেন্টেশন করবেন সেই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে কমপ্লিট দেখাবো। ভিডিওটা তৈরি করতে আসলেই অনেক কষ্ট হয়েছে, অনেক রিসার্চ করতে হয়েছে, তবে আলটিমেটলি আমি সাকসেস হয়েছি যে আপনাদেরকে এই জিনিসটা দেখাতে পেরেছি। যদি আপনার কাছে এই ভিডিওটা সত্যি ভালো লাগে এবং কিছু নতুন শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। আর যাদের কিনা এই অ্যাপসটা লাগবে সেই অ্যাপসটা নেওয়ার জন্য আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। সো my dear friends, চলুন তাহলে আমরা আমাদের ভিডিও বানানোর প্রসেসিংয়ে চলে যাই। কাট করার জন্য এখন চলে যাচ্ছি আমরা Filmora এডিটর অ্যাপে। দেখেন চলে এসেছি। এখন আমি এই গানটাকে এখানে ইম্পোর্ট করে নিব। সো এই হচ্ছে আমাদের সেই গানটাকে ইম্পোর্ট করে নেই। দেন এখান থেকে এটাকে টাইমলাইনে নিয়ে আসি। এখন আমরা কি করব, গানটা শুরু হওয়ার দিক থেকে, মানে যখন কিনা গানটা গাচ্ছে তার যে লাইন আছে মিউজিক বাতে, সেখান থেকে আমরা এটাকে কাট করব। আমরা গানের ভিতর থেকে এই জিনিসটাকে কাট করে নিলাম যাতে করে আমাদের ভিডিওটা দেখতে খুবই সুন্দর হয় এবং আকর্ষণীয় হয়। এই কাজগুলো সেম আপনারাও করে নেবেন যাতে করে আপনাদের ভিডিও দেখতে খুবই আকর্ষণীয় হয়, যেহেতু আমরা শর্ট ভিডিও মেক করছি।
তুমি যেও না দূরে বহুদূর।
দেখেন আমরা এখান থেকে 29 সেকেন্ড নিলাম, ঠিক আছে, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বস। হ্যাঁ, এখন এটাকেও আমরা এখান থেকে এক্সপোর্ট করে নিব। MP3-তে কনভার্ট করতে ভুলবেন না।
এসেছি আমি মোবাইল স্ক্রিনে। এটা হচ্ছে সেই অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে আমরা এই লিপসিং ভিডিও তৈরি করব। এটার নাম হচ্ছে ড্রিম ফেস, অনেকেই চিনে থাকবেন। তো যাদের কাছে কিনা এই অ্যাপসটা আছে তারা কাজ করতে পারেন, আর যাদের কাছে নেই তারা টেলিগ্রাম বক্স চেক করবেন। Okay, sorry, Telegram channel. So এখানে আমরা ফটো এবং ভিডিও দুইটা জিনিস দিয়ে এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবো, লিপসিং ভিডিও তৈরি করতে পারবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে ফটো দিয়ে দেখাচ্ছি। দেখেন ফটো অপশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সামনে এরকমের একটা ইন্টারফেস আসবে। আমি এর আগে এখানে কাজ করেছি, যার কারণে এই ইমেজটা এখানে দেখাচ্ছে। তো আমি এখন কি করব, এখান থেকে ইমেজটা চেঞ্জ করে ফেলবো। তো দেখেন আমরা কিন্তু আমাদের ইমেজটা সিলেক্ট করেছি। দেন এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে কনফার্ম করে নেবেন, আপনার ইমেজ কিন্তু চলে আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট স্ক্রিপ্ট, মানে আমরা স্ক্রিপ্ট পেস্ট করেও এখান থেকে ভিডিও তৈরি করতে পারবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন search music on any content, আর এটা হচ্ছে ইম্পোর্ট আর একটা হচ্ছে রেকর্ড। সো আমরা এখান থেকে ইম্পোর্ট অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা কি করব, ফ্রম ফাইলস, তো আমরা ফাইলসে ক্লিক করে দিব। যেহেতু আমরা এডিটিংয়ের মাধ্যমে মানে ফিল্মোরার মাধ্যমে আমরা আমাদের অডিওটাকে কাট করে নিয়েছিলাম, সেই কাট করা অডিওটাকে আমি এখন মোবাইলে নিয়ে এসেছি, সেটা দিয়ে এখন আমি এখান থেকে ভিডিও জেনারেট করব। তো আমি এখান থেকে 30 সেকেন্ডের এই অডিওটা সিলেক্ট করেছি। তো দেখেন আমি এটাকে সিলেক্ট করে নিয়েছি। এখন উপরের দিকে দেখেন choose a section to under, মানে 180 সেকেন্ড, মানে 3 মিনিটের মতো আমরা এখান থেকে এটাকে মানে রেকর্ড করা অথবা অডিও যেটাই হোক না কেন 3 মিনিটের মতো ভিডিও তৈরি করতে পারবো, মানে লিপসিং করতে পারবো। তো এখান থেকে আমি কনফার্ম করে দিলাম। দেখেন এখানে আমাদের এটার লেন্থ হচ্ছে 29.7 সেকেন্ড। ওকে, তো আমি এখানে কনফার্ম করে দিলাম, আমাদের অডিওটা কিন্তু এখানে চলে এসেছে।
তুমি যেও না দূরে বন্ধু।
তো শুনতে পাচ্ছেন আপনারা গানটা। তো আমি আবারও কনফার্ম করি। কনফার্ম হওয়ার পরে আপনার কাছে এরকমের আসবে। দেন এখন আপনি কি করবেন, আপনি এখন এখান থেকে এই যে অ্যানিমেট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, অথবা চাইলে আপনি এখান থেকে ফিল্টার আছে অনেক, চাইলে এগুলো ইউজ করতে পারেন। তবে আমাদের এই কাজের জন্য এগুলোর কোনো প্রয়োজন নেই, আমরা জাস্ট এখান থেকে অ্যানিমেট অপশনে ক্লিক করে দিব।
অ্যানিমেট অপশনে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকমের একটা অপশন চলে আসবে। তো আপনাদেরকে এগুলোর কিছুই করতে হবে না, আপনি জাস্ট এখান থেকে অ্যানিমেট ইমেজ অপশনে ক্লিক করে দিবেন। দেখেন কত ফাস্ট এখান থেকে ভিডিও আপনি জেনারেট করতে পারছেন। আপনি যদি কোনো এআই ওয়েবসাইট দিয়ে তৈরি করতে চাইতেন তাহলে না হলেও মিনিমাম কিন্তু 2 ঘন্টা চাইতো। সো যাই হোক, এখানে দেখেন আমাদের ভিডিও জেনারেট হচ্ছে।
তুমি যেও না দূরে বন্ধু, রাতের হাওয়ায় তোমার গন্ধ ভেসে আমি বসে থাকি দরজার কাছে।
প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেন এখান থেকে আমরা কি করব, সেভ এইচডি অপশনে ক্লিক করে দিব। আমাদের ভিডিওটা আমাদের অ্যালবামে চলে গেছে, মানে সেভ টু অ্যালবাম হয়ে গেছে। তো আমরা এটা পরে দেখব রেজাল্ট। তো আমরা এখান থেকে কি করব, ক্লোজ করে দিব। ক্লোজ করে দিয়ে এখন আমরা ভিডিও থেকে কিভাবে আমরা লিপসিং ভিডিও তৈরি করতে পারি সেই জিনিসটা দেখব। ক্লিক করার পরে আগের বারের মতো আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের যে অ্যাভাতার আছে সেটাকে চেঞ্জ করতে হবে। ওকে, তো আমরা এখান থেকে সিলেক্ট করে নিব আমাদের সেই ভিডিওটা, যে ভিডিওটা আমরা জেনারেট করেছি। এই হচ্ছে আমাদের ভিডিওটা, আমরা এখান থেকে কনফার্ম করে দিলাম। দেখেন এটা হচ্ছে আমাদের সেই ভিডিও। তো এখন আমাদেরকে সেই অডিওটাও অ্যাড করে নিতে হবে। তো আমি ইম্পোর্ট অপশনে ক্লিক করে ফ্রম ফাইলসে ক্লিক করলাম। দেন এখান থেকে দিস উইকে ক্লিক করে আমি 30 সেকেন্ডেরই অডিওটা সিলেক্ট করে এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন আমাদের ভিডিও এবং অডিও অ্যাড করা হয়ে গেছে। এখন জাস্ট অ্যানিমেট অপশনে আমি যদি ক্লিক করি, এটা লোড নিয়ে আমাদের ভিডিওটা প্রসেসিং করবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এটা চলে এসেছে। দেন এখন আমি কি করব, এখান থেকে অ্যানিমেট ইমেজ অপশনে ক্লিক করে দিব। দেখেন আপলোড নিয়ে এটা আমাদের যে প্রসেসিং আছে সেটা শুরু হয়ে গিয়েছে। দেখেন আমাদের ভিডিও জেনারেট করা হয়ে গিয়েছে এবং অনেক সুন্দর পারফেক্ট কিন্তু হয়েছে। তো আমরা এখান থেকে কি করব, সেভ এইচডিতে ক্লিক করে দিব।
যদি কখনো ফিরে আসো আবার, রাতের হাওয়ায় তোমার।
বাস আমাদের এটা সেভ করা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে ফটো দিয়ে যে ভিডিওটা আমরা তৈরি করেছি এবং ভিডিও দিয়ে যে ভিডিওটা আমরা তৈরি করেছি, এই দুইটা ভিডিওর কম্পেয়ার করে আমরা দেখব যে কোনটা বেস্ট হয়। যেটা আপনার কাছে ভালো মনে হয় সেটা দিয়ে আপনি ভিডিও জেনারেট করতে পারেন।
তুমি যেও না দূরে বন্ধু, রাতের হাওয়ায় তোমার গন্ধ ভেসে আমি বসে থাকি দরজার কাছে, একটা ডাকের অপেক্ষায় শেষে শেষের কণ্ঠস্বর।
যদি কখনো ফিরে আসো আবার।
ভিডিও তো শেষ, এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকমের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের জন্য একদম A to Z একেবারে ছোট ছোট জিনিসগুলোকেও ফুল ডিটেইলে আপনাদের সাথে আলোচনা করে থাকি, যাতে করে আপনারা খুব ক্লিয়ার বাই বুঝতে পারেন যে কিভাবে আমি ভিডিওগুলো তৈরি করেছি। সো আমার এই ভিডিও এবং কষ্ট যদি আপনাদের কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি সুন্দর কমেন্ট করে যাবেন, আর অবশ্যই লাইক দিতে ভুল করবেন না। সো my dear friends, আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।